বড় বড় পেরেছি। ব্রেকফাস্ট।
এখানে আছে লুচি।
এটা দিশি বউ, দিশি শালি। ওকে আমি এমন পিটবো আজকে রে।
Good morning everyone. তো আজ আমি সকাল সকাল বানাচ্ছি সাদা আলুর চচ্চড়ি।
সাদা আলুর চচ্চড়ি মানেটা কি? আলুর চচ্চড়ি বলে, সাদা আলুর চচ্চড়ি আবার কি?
মানে যেহেতু সাদা আলু বলছি তার কারণ হচ্ছে একটাই যে এই আলুতে হলুদ দেওয়া হয় না, এই জন্য।
ও, নামকরণ কে দিয়েছে, তুই না কাকিমা? এমনিতেই হলুদ হয়ে গেছে গাইস, আপনারা দেখুন এটা হলুদ হলুদ হয়ে গেছে। এখন আমরা বানাচ্ছি লুচি আর আলুর তরকারি। আমি বেশ ভালোই রান্নাটা শিখে গেছে দেখতে পাচ্ছি। এখানে এখন জোরদার জোরদার রান্না চলছে,
আমি করছি লেচি আর টুকু বেলছি।
টুকু এখানে বেলছে। ওয়াও ওয়াও ওয়াও। চাপাতি ভাজার জন্য একটু তেল দেওয়া হলো। আলুর চচ্চড়ি পুরো একদম সুন্দর হয়েছে। লুচি বেলাও অলমোস্ট অনেকটা কমপ্লিট হচ্ছে, এখনো সবে চালু হচ্ছে।
কে বলেছে আমি লুচি বানাতে পারি না গো এরকম ভালো বলা, এই দেখো।
সো এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট,
এখানে আছে লুচি আর এটা সাদা আলুর চচ্চড়ি।
দেশি চিকেন। এটা দেশি বউ, দেশি শালি।
বল টুকু, বল কেমন হয়েছে লুচি আর সাদা আলুর চচ্চড়ি? ভালো হয়েছে।
তুই তুই তো তরকারি দিয়ে খাচ্ছিস না, তুই তো খাচ্ছিস চিকেনটা দিয়ে, আর উ আউ করছিস। গাইস কি বলবো, একটা বিড়ালটা আমার হাতে আঁচড়ে নিয়েছে। চিকেন খেতে খেতে ওকে চিকেন দিইনি, আমি জাস্ট হাতটা বাড়িয়েছি, আমার হাতে আঁচড় মেরেছে। ওকে আমি এমন পিটবো আজকে রে, শুধু দেখো ওর খেল আজকে রে, দেখো।
পালাচ্ছে। আমি ওকে তাড়া করতে গেছি, ও আমারই হাঁপিয়ে দৌড় করে দিয়েছে। তোমাদেরকে এইগুলো দেখানো হয়েছে কি? এইসব আদা গাছ। এটা হচ্ছে ওদের মানে আগে এটা মসজিদ ছিল, আর এই হচ্ছে এদের বাড়ি, মানে একদম উল্টো দিকে। খাওয়া দাওয়া শেষে বিড়ালটাকে তাড়া করতে করতে আমার দম বার হয়ে গেছে, আবার বোধহয় একটু খিদে পেয়ে গেছে। এবার পেঁপেগুলো কেটে রেখেছিলাম, পেঁপে খাবো, খেয়ে ওকে আবার তাড়া করবো। এই যে আমার পেঁপে কাটা আছে, খেয়ে নি। এটা পাঁচশো পাঁচশো ছশো হবে। একটা ভীম সাবান নিয়েছি, পার্লেজি সাবান গুঁড়ো আর একটা টোস্ট বিস্কিট নিয়ে হাঁটা মারি বাড়ির দিকে। পুকুর পাড়ে যাব, গিয়ে বসে একটু টাইম কাটাবো একা একা। দু মিনিট বসতে দেবে না, এই শ্রীময়ী খুব জ্বালায়, কেউ থাকে না, মানে কেউ নেই তো এখন, বাবা মা আছে, কাকু কাকিমা চলে গেছে, কেউ নেই, ফাঁকা। টুকু টুকুর মতো কাজ করছে ওর মতো, ওই জন্য ও বোরিং হয়, সেই জন্য সারাক্ষণ আমাকে ডাকতে থাকে। তো যাই একটুখানি পিছন দিকে গিয়ে একটু বসি। ইয়ে হ্যাঁ মেরা ফেভারিট জায়গা। চলো আজকের এই ভিডিওটা যারা ফার্স্ট দেখছো তাদের জন্য দেখিয়ে দিই। এখানে সব এই বাবলা গাছ না কি বলে না, ক্যাকটাস গাছ, সব ক্যাকটাস গাছ দিয়ে পুরো এই বাড়ির পিছনটা বোধহয় ইয়ে করা। আর এইদিকে তো বাঁশবাগান। এটা হচ্ছে কাকিমাদের রান্নাঘর, আর ওপারে হচ্ছে ঘর। যে দেশলাই কাঠি বানায়, দেশলাই যে কাঠি বানায়, এটা হচ্ছে সেই গাছ। এই গাছের কাঠ দিয়ে দেশলাই কাঠি বানানো হয়। তো দুঃখের কথা গাইস, এই দুটো বোন আমাকে জ্বালাচ্ছে, ঠিক আছে? আমিও পিছনে এসেছি, ওরাও পিছনে এসছে।
জ্বালিয়ে মারছে। ওই একটা যাচ্ছে, ওই দেখো ওই একটা যাচ্ছে। আর এইখানে একটা গাছের নিচে, এই এইখানে নিচে কোথায় বসে লুকিয়ে আছে। আগের দিন ছিল দুজন, আজকের হয়ে গেছে একা। ফালতু কোথায় দু মিনিট কোথাও বসতে দিচ্ছে না, আমি চলে যাবো বাড়ি ছেড়ে।
সারাক্ষণ এ শুধু শুধু বসতে যাই, সারাক্ষণ বসতে যাইবে। আর এদিকে বাড়ি এসে আমি এক সেকেন্ড বসিনি, কারণ আমি এই যে আমি এই সময়টা সত্যি কথা বলতে আমি এই সময় আসতেই চাইছিলাম না, কারণ আমি জানি এই সময় বাবা মা বাড়ি থাকবে না আর সবাই কাজে ব্যস্ত থাকবে। এবারে গিয়ে একটু আনন্দ হাসি মজা কোনো কিছুই করতে পারবো না। আর এই সময় আমি আসতেই চাইনি সত্যি কথা মন দিয়ে, তো ওর জন্য আসতে হয়েছে একমাত্র। এখানে ঘর মুছছে, এগুলোকে বলে খাঁটি বাংলা বলে গোবর দেওয়া। তো এখন আমি এখানে রান্না করছি, আর এখানে রান্না করার জন্য আজকে আমি সমস্ত মশলা আমি বেটে রেখেছিলাম, মানে বেটে এনেছি। তোমরা যে কটা মশলা দেখতে পাচ্ছ এগুলো সব আমি নিজের হাতে বেটেছি, সাথে এখানে গরম মশলাও পর্যন্ত নিজের হাতে বেটে নিয়ে এসেছি। এখানে আছে মাছ,
একটু যাবো ধনিয়া ধনে পাতা তুলতে, ধনে পাতা মাছের তরকারিতে দেবে। ও কিছু ধনে পাতা তুলবো খাওয়ার জন্য, এতটুকু তুলেছি। এটা কি রান্না হচ্ছে?
মাছের ঝাল, মাছের ঝাল।
কি রান্না হচ্ছে?
এখানে আমার বাঁধাকপি হয়ে গেছে।
কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি একদম সুন্দর। ফাইনালি গার্নিশিং হচ্ছে ধনিয়া পাতা দিয়ে। ওইদিকে জমিতে ধানের চাষ, মানে ওই মেশিন কি বলে মেশিনটা নামও ভুলে যাচ্ছি। ওই ট্রাক্টরে মাটি ঘুরছে, ট্রাক্টর চলছে মাঠে। আওয়াজ পাচ্ছ তোমরা? অবশ্যই আওয়াজ পাচ্ছ হয়তো।
চলো
ছোট ছোট বাচ্চারা সব আট বছর দশ বছরের বাচ্চারা, দশ বারো বছরের বাচ্চারা দেখো না ওই টিলার চালাচ্ছে,
পাওয়ার টিলার এটা আমাদের আছে।
এই পাওয়ার টিলার। এই বাবা বরফগুলো উড়ে যাচ্ছে,
কোনটা?
মাটি পুরো ভিজে, মাটি ভিজে আছে পুরো।
চ চ চ চ, টুকু তেঁতুল পাচ্ছে, চল। এ বেশি করে ঢিল নিয়ে চ, বেশি করে ঢিল নিচ্ছি, তেঁতুল পারবোই পারবো। এ বেকা তুই পারিস? কই? ওরে বাবা, কতগুলো? কার এটা বাড়ি? কালকে পারতে পারিনি, আজকে পারবোই পারবো। কটা?
গাছের মধ্যে চল গেছে।
ওই একটা পড়েছে, পড়ছে পড়ছে। কতগুলো ফেললাম দেখলি?
একটা
এ ডাল সমেত পড়েছে দুটো, দুটো বড় বড় পেরেছি।
ফাইনালি এতগুলো,
গেল মিনি, কতগুলো পেরে দিয়েছি রে।
আর ফেলতে হবে না।
যা, এত বড় ঢিল দুয়াতে ধরতে পারছি না, এটা দিয়ে মারবো। তেঁতুল ভাগ হচ্ছে দুই বোনের মধ্যে।
কার হাতে কটা কটা বেশি যায়।
হা হা হা, বাড়িতে সুপারস্টার এসে গেছে, এসেই হাঁকা ডাকা শুরু করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, পুঁটি মাছ ধরেছেন?
পুঁটি মাছ বাজারে,
হ্যাঁ, কাকু স্নান করতে যাচ্ছে।
পুঁটি মাছ বাজারে।
এখন আমি খাচ্ছি বাড়ির মধু। এই দেখো মা কতটা দিয়েছে এই গ্লাসটা থেকে, কি মনে হচ্ছে বলো তো?
সিমি এখন ড্রাগস নিচ্ছে।
এই মিষ্টি।
ওরমভাবে খেলে হবে না, এক ঢোকে হাফ খেয়ে নে, খা।
হুম।
গাইজ একটা মজার ঘটনা তোমাদেরকে দেখাই। নারকেল গাছ থেকে একটা পাতা পড়েছে আর সবাই ডাব ডাব বলে দৌড়ে এসছে। দেখো টুকু স্নান করতে করতে এসছি। রোজকারের মতো আজকেরও চলে এসেছি স্নান করতে। আজকেরই আমাদের লাস্ট দিন। কাটলেও তবুও তোর এই কোমর বন্ধ চুল থাকবে, এই কোমর বন্ধ চুল। আর কত বড় চুল চাস? শালির চুল আমি কেটে দিচ্ছি। বাস এবার চুল উঠবে দেখবি, এগুলো সব বিয়ে হয়ে গেছে।